জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত সমতা ভিত্তিক, প্রযুক্তি নির্ভর ও সৃজনশীল, যা নৈতিকতা, মানবিক মূল্যবোধ, বিজ্ঞান মনস্ক ও কর্মদক্ষতা বিকশিত করবে। এছাড়া শহর, গ্রাম, নারী পুরুষ, ধনী গরিব, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল প্রকার বৈষম্য দূর করে সকলের জন্য বিনামূল্যে ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করাই হোক দেশের শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য। অথচ বাংলাদেশের শিক্ষা খাতে বরাদ্দের পরিমাণ আন্তর্জাতিক মানদণ্ডের তুলনায় খুবই অপ্রতুল। ইউনেস্কোর সুপারিশ অনুযায়ী একটি দেশের জিডিপির ন্যূনতম 6% শিক্ষা খাতে ব্যয় করার উচিত, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এই হার 2%-এরও কম। এশিয়ার অন্যতম দেশ সিঙ্গাপুর জাতীয় বাজেটের প্রায় 10%, মালয়েশিয়া 17 থেকে 20%, ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র সেখানে 13 থেকে 17%, চীনে 10 থেকে 13% শিক্ষা খাতে বরাদ্দ করে। এর তুলনায় 2025-26 অর্থ বছর বাংলাদেশের নানা খাতে পর্যাপ্ত বরাদ্দ থাকলেও শিক্ষা খাতে বরাদ্দ হয়েছিল মাত্র 1.8 থেকে 2%, যা অত্যন্ত কম এবং আন্তর্জাতিক মানদণ্ডের তুলনায় অনেক পিছিয়ে। দেশের তরুণ ছাত্র ও যুব সমাজের প্রতিনিধিত্বকারী দায়িত্বশীল সংগঠন হিসেবে বাংলাদেশ Islami Chhatra Shibir বিভিন্ন সময়ে সিম্পোজিয়াম, সেমিনার, বুকলেট প্রকাশের মাধ্যমে শিক্ষা ব্যবস্থার ব্যাপারে সুনির্দিষ্ট প্রস্তাবনাসমূহ তুলে ধরেছে। বারবার স্মরণ করিয়ে দিয়েছিলাম দিশেহারা একটি জাতির গঠনমূলক শিক্ষা ব্যবস্থার ভিত্তি কি, কেন এবং কেমন হওয়া জরুরি। আমরা জানি শিক্ষা কাঠামোতে তিনটি অংশীজন ওতপ্রোতভাবে জড়িত: শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক। এই তিন শ্রেণীর মৌলিক প্রত্যাশার জায়গাও এক ও অভিন্ন, তা হলো গুণগত শিক্ষা। উল্লেখ্য, দীর্ঘকাল ধরে এই জনপদে অধিকাংশ মানুষের মূল্যবোধ ও আকাঙ্ক্ষার বিপরীতে চাপিয়ে দেওয়া ঔপনিবেশিক, সাম্রাজ্যবাদী ও আধিপত্যবাদী শিক্ষা ব্যবস্থার মূলে কুঠারাঘাত করার জন্য এই তিন শ্রেণী রক্ত দিয়েছে। বাংলাদেশ Islami Chhatra Shibir সেই শহীদদের কাঙ্ক্ষিত দেশ গঠনে ফ্যাসিবাদের রেখে যাওয়া ঘুণে ধরা শিক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণ, যুগোপযোগী ও নৈতিক মূল্যবোধের ভিত্তিতে পুনর্গঠনের জন্য পাঠ্যক্রম, শিক্ষানীতি, শিক্ষা ব্যবস্থা, উচ্চশিক্ষা, মাদ্রাসা শিক্ষা, দক্ষতা মূল্যায়ন, শিক্ষক প্রশিক্ষণ এবং বিবিধ বিষয়কে সামনে রেখে আমরা 30 দফা সংস্কার প্রস্তাবনা উপস্থাপন করছি। আমাদের 30 দফা সংস্কার প্রস্তাবনা। সংস্কার প্রস্তাবনা 1, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কমিশন গঠন। সর্বজন শ্রদ্ধেয় শিক্ষাবিদ, গবেষক, আলেম সমাজের প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি এবং নীতি নির্ধারকদের নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক স্বাধীন শিক্ষা কমিশন গঠন করতে হবে। গবেষণা ও মূল্যায়নের মাধ্যমে বাংলাদেশের শিক্ষার বর্তমান অবস্থার বিশ্লেষণ করে শিক্ষা ব্যবস্থার উপর একটি প্রতিবেদন প্রকাশ এবং নতুন শিক্ষানীতি প্রণয়ন করার জন্য জুলাই অভ্যুত্থানের মূল স্পিরিটকে ধারণ করে শিক্ষানীতি প্রণয়ন করতে হবে। সংস্কার প্রস্তাবনা 2, জুলাই অভ্যুত্থানকে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্তিকরণ। বাংলাদেশের ইতিহাসভিত্তিক সকল পাঠ্যসূচিতে জাতির গুরুত্বপূর্ণ ঘটনাসমূহের পাশাপাশি জুলাই অভ্যুত্থানের মতো ঐতিহাসিক ঘটনাকে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। একই সঙ্গে দেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলি ইতিহাসের অংশ হিসেবে শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে, যেন তারা সত্য ন্যায়ের প্রতি সচেতন, মানবিক, দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে। সংস্কার প্রস্তাবনা 3, ইসলামী মূল্যবোধ ও নৈতিকতা সমন্বিত আধুনিক শিক্ষাক্রম প্রণয়ন। শিক্ষার্থীদের মধ্যে জাতীয় চেতনা, ধর্মীয় মূল্যবোধ, নৈতিকতা, দেশপ্রেম, সৃজনশীলতা, গঠনমূলক চিন্তা ও সমস্যা সমাধানের দক্ষতা বাড়ানোর উপর গুরুত্ব দিয়ে যুগোপযোগী শিক্ষাক্রম ও পাঠ্যক্রম প্রণয়ন করতে হবে। জাতীয় শিক্ষা ব্যবস্থায় সকল স্তরে ফান্ডামেন্টালস অফ রিলিজিয়ন বিষয় বাধ্যতামূলক করতে হবে। শিক্ষার্থীদের মধ্যে উত্তম চরিত্র ও দায়িত্বশীল নাগরিক গঠন, গণতন্ত্র, মানবাধিকার ও সমাজের প্রতি দায়বদ্ধতার বিষয়ে সচেতনতা বৃদ্ধির